খিচুড়ি ভালোবাসে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। আর আমার কিন্তু খিচুড়ি সব থেকে প্রিয় খাবার। সে খিচুড়ি যেরকমই হোক না কেন, চালে ডালে মিশিয়ে দিলেও হয়তো আমি সেটাই খাবো। যাই হোক, আজকে স্পেশাল হচ্ছে বরমশাই আজকে আমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবে। ছোটোবেলা থেকে ঠাম্মাকে দেখতাম চাল ডাল আর একবারে ফোড়ন দিয়ে তারপরে বসাতো, আমিও সেভাবেই করতাম। কিন্তু আমি যখন এই বাড়িতে বিয়ে হয়ে আসি, মানে আমার শ্বশুরবাড়িতে, তখন থেকেই বাবু আমাকে এই চাল ডাল আগে আলাদা করে সেদ্ধ করে আর আলাদা করে ফোড়ন দিয়ে তারপরে সে ফোড়নটা চালে ডালে মিশিয়ে যে ফুটিয়ে রান্না করে সেই খাবারটা ও খাইয়েছিল। সত্যি আমার ওই খিচুড়িটা খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার শরীরটা একটু খারাপ, কিন্তু যেহেতু বরমশাই রান্না করছে তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করা যাক। দেখো পেঁয়াজ রসুন মেয়ে ছুলে দিয়েছে আর বরমশাই কেটে নিয়েছে। মেয়ে সবজি গুছাচ্ছে, গুছিয়ে নিয়ে যেহেতু গান হচ্ছে তাই ও গানের তালে সিঙ্গার হয়েছে। চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর। আর আজকে খিচুড়িটা কিন্তু পাতলা হবে না, একটু আঠা আঠা হবে, কারণ বরমশাইয়ের আঠা আঠা খিচুড়ি খুবই প্রিয়। তারপরে যেহেতু ঠাম্মাকে দেখতাম কালো জিরা ফোড়ন দিয়ে এই খিচুড়িটা করতো মুসুরির ডালের, কিন্তু ও দিয়েছে পাঁচ ফোড়ন সম্বার। তার সঙ্গে পেঁয়াজ রসুন তো আছেই। মুসুরির ডালের স্পেশাল হচ্ছে পেঁয়াজ রসুন আর লঙ্কা, মানে ঝালটা একটু বেশি। তো তার মধ্যে গুঁড়ো মশলা কিন্তু সেরকম কিছুই লাগে না, হলুদ লবণ দিলেই হয়ে যায়। তবু একটু জিরের গুঁড়ো আর লাস্টের দিকে গরম মশলা গুঁড়ো দেওয়া হয়েছিল, মানে দিয়েছিল। আর সত্যি বলতে আমার খুব ভালো লাগে। প্রথম দুবার ও করেছিল, তখন হয়তো তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি, তাই আজকে ভাবলাম আজকে সময় আছে, মানে আমাকে কিছুই করতে হবে না, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে মানে এই খিচুড়ি রেসিপিটা শেয়ার করে নিই। সেরকম কিছু না, এরকম অনেকেই করে, আমি দেখেছি ভিডিওতে, <laughs> মানে অনেকেই এইভাবেই আর কি খিচুড়িটা করে। কিন্তু আমি কিন্তু ছোটোবেলার থেকে আমি ঠাম্মাকে দেখতাম সম্বার দিয়ে তারপরে খিচুড়িটা বসাতো। সেটা হয়তো আমাদের বাড়ির স্পেশাল, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির স্পেশাল। যাই হোক, দেখছো খিচুড়িটা কি সুন্দর দেখতে কালার হয়েছে। আজকের মেনু ছিল, মানে রবিবার বিকেলের মেনু ছিল খিচুড়ি আর পাঁপড় ভাজা।